আরে বন্ধু, পেয়ারা খাইস না, সমস্যা হবে, সমস্যা হবে, খাইস না।
এ আইছে পেয়ারা, আমি পাইছি, আমি খাবো।
আরে না, খাইস না। দেখছিস এখানে কোনো গাছ গুছ নাই, আবার দুপুরের টাইম, গাছ থাকলে সেখানে পেয়ারা পড়তো। তুই বাপ এখানে পেয়ারা আসলো কেমনে? নিশ্চয়ই ভূতি হালাইছে, খাইস না, খাইস না।
হ তাই তো, হালাই দি তাইলে আমি।
আরে না না, হালাইস না, হালাইস না, জেন ভূত কেবি দুইজন মিলে খালি কিছু হয় না। আমার টেন দে।
ठीक है।
আরে বেটা, এই ভূত মুতির কি খাওয়া আছে ক আমার কাছে? আরে ছোটকালের তে আমার সাহস বেশি, বুঝছিস? ধর তুই খা, বুঝছিস? ছোটকালের সাহস বেশি, ধর আমার কাছে সাথে থাকলে কোনো ভূত নাই। আরে কোনো ভূত টুতের খাওয়া নাই তো, তুই বড় ভাইয়ের সাথে থাকবি, কোনো ভূতনির ভয় নাই, খাবি খাবি।